এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সহকারী কমিশনার ভূমি ফুলপুর মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত আছেন জনাব শরীফ আহমেদ এমপি স্যার, বিশেষ অতিথি উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান, সভাপতি হিসেবে উপস্থিত আছেন উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব এম এ মারিফুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একত্রিত হয়েছে একটি ফুটবল খেলাকে কেন্দ্র করে। ফুটবল এমন একটি খেলা যেটি বিশ্বের সকল দেশে খেলে থাকে। একশো পঁচানব্বইটি স্বাধীন দেশের মধ্যে ছাড়াও তেত্রিশটি বিভিন্ন ক্ষুদ্র রাষ্ট্র রয়েছে, যে প্রত্যেকটি দেশে ফুটবল খেলা হয়ে থাকে। যে ফুটবল খেলার জন্য গৃহযুদ্ধ থেমে যায়। উনিশশো উনসত্তর সালে আফ্রিকাতে নাইজেরিয়ায় একটি গৃহযুদ্ধ চলতেছিল, সেখানে আমাদের ফুটবলের কালো মানিক পেলে, আপনারা সবাই চেনেন ব্রাজিলের প্লেয়ার পেলে, তিনি ফুটবল খেলতে আসছিলেন। তিনি ফুটবল খেলতে আসবেন এই জন্য একটি গৃহযুদ্ধ থেমে যায়। ওনারা যুদ্ধ থেমে ফুটবল খেলাকে এনজয় করেছেন, ফুটবল খেলাকে ভালোবেসেছেন। খেলাকে কেন্দ্র করে আমরা যদি চলি তাহলে আমরা মাদক থেকে মুক্ত থাকতে পারবো, আমাদের মন মানসিকতা উন্নত হবে, আমাদের পড়াশোনা ভালো হবে। আমরা মাদককে না বলবো, খেলাধুলাকে উৎসাহিত করবো। আমন্ত্রিত সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অনুষ্ঠানে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফুলপুর উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মহোদয়।
ধন্যবাদ জনাব উপস্থাপক। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নামাঙ্কিত Sheikh Mujibur Rahman Gold Cup football tournament দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উপজেলা ভিত্তিক আজকের এই ফাইনাল খেলার সম্মানিত সভাপতি, সুযোগ্য নির্বাহী অফিসার জনাব বি এম আরিফুল ইসলাম, প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, গর্বিত করেছেন। জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের আজীবন সহচর, বৃহত্তর ময়মনসিংহের উত্তর জনপদের রাজনীতির দিকপাল, কিংবদন্তি, ভাষা সৈনিক, দু হাজার একুশ সালে মরণোত্তর একুশে পদক প্রাপ্ত ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য, একবার উপজেলার চেয়ারম্যান, সংগ্রামী নেতা মরহুম শামসুল হক সাহেবের সুযোগ্য সন্তান, হাজার বছরের শ্রেষ্ঠতম বাঙালি সন্তান, জাতির জনকের তনয়া, বাংলার প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ ঠিকানা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার স্নেহভাজন, বাংলাদেশ সরকারের সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী, বর্তমান সভাপতি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি, ফুলপুর তারাকান্দা থেকে তিন তিনবার নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য, আমার রাজনীতির অভিভাবক, ফুলপুর তারাকান্দার উন্নয়নের শেষ ঠিকানা, তারুণ্যের অহংকার জননেতা শরীফ আহমেদ মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি, ফুলপুর থানার অফিসার ইনচার্জ সহ সম্মানিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের নির্বাচিত।